আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি ডক্টর কনসালটেন্সি থেকে এবং Asadullah T V dot B D YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি এমবিবিএস পড়তে। তো আজকে চলে আসলো আমার হোস্টেলে এই ডেলিভারি ম্যান এই বই নিয়ে। আমি আসলে ঢাকা থেকে অর্ডার করে দিয়ে দিয়েছিলাম, মাত্র এক থেকে দুই দিনে চলে আসলো আমার হোস্টেলে বই। নসীম হিজাযীর নসীম হিজাযী আমার প্রাণের প্রিয় লেখক, পাকিস্তানের উনিশশো চোদ্দো সালে জন্মগ্রহণ করেছিল, এমনকি উনিশশো ছিয়ানব্বই সালে ইন্তেকাল করেছে উনি। ইসলামিক ঐতিহাসিক উপন্যাস সেরা সতেরোটি উপন্যাস অর্ডার করে দিলাম। মাত্র সাত হাজার টাকার উপন্যাসগুলি বাস্তব কাহিনীর উপর অবলম্বন করে লিখিত, মাত্র পেয়ে গেলাম আটত্রিশশো টাকায়। তো সবগুলি দেখতে পাচ্ছেন কি বড় এক একটা কিন্তু চারশো পাঁচশো পেজের। তো অনেক ডিসকাউন্টে পেয়েছি বই বাড়ি মানে বইঘর ইয়া থেকে এই উপন্যাসগুলি নিয়েছি, আপনারা চাইলে নিতে পারেন। তো প্রথম যে উপন্যাসটা সেটা হচ্ছে যে শতাব্দী পেরিয়ে, তারপর একটা মানুষ ও মানবতা, পলাশির প্রহসন, তারপর হচ্ছে দাস্তানের মুজাহিদ, স্বপ্নের রাজকুমার, তারপরে পানিপথের বিজয়, তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে ইউসুফ বিন তাসফিন, তারপর যেটা আছে সেটা মোহাম্মদ বিন কাসিম, তারপরে হচ্ছে স্পেনের ইগল, তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সফেদ দ্বীপের রাজকুমারী, তারপরে শাহজাদি, তারপরে শেষ ময়দান, তারপরে যে বইটা উপন্যাসটা সেটা হলো যে তোমার এই আধার রাতের মুসাফির, অসাধারণ একটা বই, হেজাজের কাফেলা, এটা অসাধারণ একটা উপন্যাস বাস্তব কাহিনীর উপর। তারপরে যেটা সেটা আখেরি লড়াই, তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ভেঙ্গে গেল তরবারি, তারপরে যেটা এই কাইসার ও কিসরা, অসাধারণ এই সতেরোটি উপন্যাস বাস্তব কাহিনীর উপর ইসলামী সোনালী যুগের ইতিহাস সম্পূর্ণভাবে তুলে ধরা হয়েছে। আর প্রাণের প্রিয় লেখক পাকিস্তান। তাছাড়া আমি কিছুদিন পূর্বে কিন্তু আরও বিশটি বই অর্ডার করে দিয়েছি আমার পাকিস্তানের আরেকজন লেখক তারিক জামিল দামাত বারকাতুহুম শায়েখের। তো আসলে বইগুলি আসলে খুবই গুরুত্বপূর্ণ আমাদের ইসলামিক হিসেবে, ইসলামের ইতিহাস জানতে গেলে এমনকি ইসলামের ঘটনা সব কিছু জানতে গেলে কিন্তু এগুলি পড়া মনে করি। তো দীর্ঘ প্রায় দশ বছর অপেক্ষা ছিলাম বইগুলির জন্য।